আসসালামু আলাইকুম। গণভোট নিয়ে কথা বলা দরকার ভাবলাম। আমাদের বিএনপির বাইরে যারা আছে তারা মনে করে যে জুলাই সনদে বিএনপি যেহেতু বেশিরভাগগুলোতেই নোট অফ ডিসেন্ট দিয়েছে, তার মানে বিএনপি এগুলোতে একমত না, বিএনপি এগুলোর সাথে একমত পোষণ করে না, এই জন্য আমরা একমত না। অথচ বিএনপির চেয়ারপারসন তারেক রহমান সরাসরি বলছে যে আপনারা গণভোটে হ্যাঁ দেন। তো যদি ওনারা এগুলো না চাইতো তাহলে কি হ্যাঁ ভোটের কথা বলতো? এরপরে অনেকে বলছে গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে সংবিধানে বিসমিল্লাহ থাকবে না, আবার আল্লাহর উপর পূর্ণ আস্থা থাকবে না। সেগুলো আসলে ভাওতাবাজি, এগুলা গণভোটে এগুলোর কোনো কথাই নেই। গণভোট যে ৮৪টা বিষয়ে ঐক্যমত হয়েছে বা সবাই মতামত দিয়েছে, এর বাইরে আর কোনো কথা নাই। তো গণভোটের এই ৮৪টা বিষয়ের ভিতরে কি সংবিধানে আল্লাহর নাম বাদ দেওয়া বা আল্লাহর উপর পূর্ণ আস্থা বাদ দেওয়া বা যুক্ত করা এগুলো কিছু আছে? সংবিধানে যেগুলা আছে বা যেগুলো নিয়ে আলোচনা করা হয় নাই ওগুলা লিপিবদ্ধ থাকবে, ওগুলো বাদ দেওয়া হবে না। শুধু যেগুলা নিয়ে আলোচনা করা হয়েছে ওগুলাই বাদ দেওয়া হবে। তো এখানে তো সংবিধানের মধ্যে যে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বা শুরুতে বিসমিল্লাহ এগুলো তো বাদ দেওয়ার কথা হয় নাই বা এগুলোর বিষয়ে কোনো কথাই হয় নাই, তাহলে এগুলা কেন বাদ দেওয়া হবে? আবার আরেক দল মনে করতেছে যে যেহেতু ওরা ৭১ চেতনা বিশ্বাসী, ৭১ বাদ দেওয়া হবে। ৭১-এর বিষয়েও সেম কথা, এখানে ৭১-এর কোনো কথা নাই। তো ৮৪টা যে বিষয় আছে এখানে কি ৭১-এর কোনো কথা আছে? কোনো কথা নাই। তা তারা আন্তাজি একটা কথা বলতেছে যে গণভোটে হ্যাঁ পাস করলে ৭১ বাদ যাবে, সংবিধানে আল্লাহর নাম, আল্লাহর উপর পূর্ণ আস্থা বাদ যাবে, এগুলো সম্পূর্ণ ভুয়া কথা। আপনারা ভালো করে গণভোটের ৮৪ দফা দেখেন কি আছে ওগুলাতে। এগুলা না দেখে অনেকে বলতেছে গণভোট হ্যাঁ পাস করলে আল্লাহর নাম উঠে যাবে, ৭১ বাদ হয়ে যাবে। আপনারা ভালো করে গণভোট নিয়ে গবেষণা করেন বা জুলাই সনদে যে ৮৪টা বিষয় আছে এগুলো নিয়ে গবেষণা করেন, তাহলে দেখবেন। আবার অনেকে ভাবতেছে যে বিএনপি কে ক্ষমতা থেকে আটকানোর জন্য এই গণভোটের আয়োজন করা হয়েছে বা এই সংস্কারগুলো করা হয়েছে। আচ্ছা ভাই, কিন্তু কোনোভাবে যদি বিএনপি ক্ষমতায় না যায় তাহলে কে রাষ্ট্র ক্ষমতায় যাবে? ধরেন কোনোভাবে জামাত ক্ষমতায় চলে গেল, তখন তো আপনারা যেটার জন্য চাচ্ছেন যে তারেক রহমান ১০ বছরের উপরে ক্ষমতায় থাকুক, তো এখানে যদি কোনোভাবে জামাত জিতে যায়, জামাত যদি এসব কিছু বাদ দিয়ে তারা এককভাবে সবসময় রাষ্ট্র ক্ষমতায় থাকে, সামনে আর কোনো ইলেকশন না দিল, এখন তো অনেক কিছু কথা বলতেছে, ধরেন সামনে যদি আর কোনো ইলেকশন না দিল, কিন্তু গণভোটে যদি আপনি হ্যাঁ জয়যুক্ত করেন তাহলে এটা রোধ করা যাবে। যেই দলে ক্ষমতায় যায়, বিএনপি, জামাত বা অন্য যে কোনো দলে ক্ষমতায় যাক, তারা আর এই সংবিধান <coughs> নিজেদের ইচ্ছা মতো পরিবর্তন করতে পারবে না। এই জন্য অবশ্যই গণভোটের হ্যাঁ দিতে হবে। গণভোটের হ্যাঁ দিলে আপনি অনেক কিছু পাবেন, আপনার পূর্ণ অধিকার আপনি ফিরে পাবেন। চাইলেই একটা দল যে কোনো কিছু করতে পারবে না, চাইলে পুলিশকে বাদ দিতে পারবে না, চাইলে র্যাবকে বিলুপ্ত করতে পারবে না, চাইলে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করতে পারবে না। এগুলোর জন্য সংবিধান সংস্কার করতে হবে। সংবিধান সংস্কার করার জন্য যদি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়, সংসদে বিরোধী দলেরও ভোট লাগবে। বিরোধী দল যদি ভোট না দেয় তাহলে সংবিধান সংস্কার করতে পারবেন না। আবার সংবিধান বিরোধী দলও দিল, সরকারি দলও দিল, এরপরেও আবার যখন উচ্চকক্ষ গঠন হবে, হ্যাঁ জয়যুক্ত হলে উচ্চকক্ষ গঠন হবে, উচ্চকক্ষের মধ্যে এটা আবার রিভিউ করতে যাবে। উচ্চকক্ষ যারা থাকবে তারা হচ্ছে যে বিশিষ্ট মানুষজন, এখানে কোনো রাজনীতি ব্যক্তি থাকবে না, এখানে থাকবে বিশিষ্টজন। তো ওরা যদি দেখে যে হ্যাঁ এই আইনটা পাশ করলে বা এই সংশোধনীটা আনলে দেশের জন্য ভালো, তাহলে তারা এটাতে মতামত দিবে। আর যদি মনে করে যে না, এটা দেশের জন্য ভালো হবে না, রাষ্ট্রের জন্য ভালো হবে না, ভবিষ্যতে এটা খারাপ হতে পারে, তাহলে তারা এটাতে মতামত দিবে না এবং এটা জয়যুক্ত হবে না। এই জন্য অবশ্যই আমাদেরকে গণভোটে হ্যাঁতে ভোট দিতে হবে এবং হ্যাঁকে জয়যুক্ত করতে হবে, যাতে কেউ সরকারে আসি আর কোনো স্বৈরাচার না হতে পারে। আশা করি আপনারা এই এখনও একদিন সময় আছে, 11 তারিখ, আরও গণভোট নিয়ে বিস্তারিত গবেষণা করেন। গবেষণা করার পরে আপনারা আপনাদের সিদ্ধান্ত নেন। এই একটাবার আপনাদের হাতে আসছে ক্ষমতা, আপনারা রাষ্ট্রকে কিভাবে চান এটা দেখার জন্য এই একটা বারে, এরপরে আর পারবেন না। এই জন্য ভালোভাবে সিদ্ধান্ত নেন। যারা এখনো মনে ভাবতেছেন গণভোটে না দিবেন, না বুঝে শুধুমাত্র দল বলছে বলে, তারা বোকার স্বর্গে বাস করতেছেন। আপনারা একবার যদি নিজেদেরকে মূল্যায়ন না করতে পারেন, ভবিষ্যতে আর কখনো নিজেদেরকে মূল্যায়ন করার সুযোগ পাবেন না। এজন্য অবশ্যই আসুন আমরা সবাই গণভোটে হ্যাঁ দেই এবং তার প্রতীকে, পছন্দের ব্যক্তি প্রতীকে ভোট দেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।